এখন চলে যাচ্ছি লতিফপুরের দিকে। এখানে সকালে অনেক মাছ পাওয়া যায়, এখানে সকালে আসতে হবে ভিডিও করার জন্য। তো এখানে কালিয়াকৈর আড়ত, এখানে আপনি সব ধরনের মাছ পাবেন, কম দামে কিনতে পারবেন। এই জায়গাটির নাম বলে ট্রাক স্ট্যান্ড, কালিয়াকৈর ট্রাক স্ট্যান্ড এই জায়গাটির নাম। তো এখানে সব ধরনের ট্রাকের বাসের কাজ করানো হয়, মানে রং করা থেকে শুরু করে ইঞ্জিনের কাজ, এখানে যাবতীয় কাজ করা হয়। আপনি এখানে যে কোনো গাড়ি কাজ করাতে পারবেন, ট্রাক, বাস, পিক আপ এখানে কাজ হয়।
এই জায়গাটির নাম বলে জোড়া ব্রিজ, কালিয়াকৈর লতিফপুর, মানে জোড়া ব্রিজ বলা হয় জায়গাটির নাম। কালিয়াকৈর লতিফপুর, লতিফপুর জোড়া ব্রিজ। এখানে তিনটা ব্রিজ আছে, দুইটা চলে মানে গাড়িগুলো চলাচল করে, আর একটি বাতিল হয়ে গেছে। আর মোটরসাইকেলের চেনটি একটু লুজ হয়ে গেছে, এখন বাড়ি যেয়ে মোটরসাইকেলের চেনটি একটু টাইট করতে হবে। চেন একটু শব্দ দিচ্ছে মাঝে মধ্যে, চেনটি মনে বেশি মাত্রায় লুজ হয়ে গেছে। তো এখন আমরা শর্টকাটে চলে যাব বাড়ি, মানে কিভাবে যাব আপনারা দেখতে থাকুন। শর্টকাটে চেন টাইট করার জন্য সব কিছু আছে, কিন্তু বাড়ি যেয়ে চেনটি টাইট করবো। তো এটাকে বলে লতিফপুর সি অফিস, এটা সি অফিস লতিফপুর। আপনি হাতের ডাইনে হচ্ছে থানা, কালিয়াকৈর থানা। তো এটা বলে সি অফিস। এটা এখানে বিভিন্ন রকমের কাজ, সরকারি কাজ করা হয়, অফিস আছে এখানে। আমরা এখন চলে যাচ্ছি টিএনটি বটতলা বলা হয়, টিএনটি বটতলা। এই জায়গাটা পুরোটা হচ্ছে হাইটেক, হাইটেক সিটি, মানে বঙ্গবন্ধু হাইটেক সিটি। এখানে আপনি পুরোটা হাইটেক, ভিতরে অনেক বড় এরিয়া। তো আপনারা দেখতেছেন, তো আমি তার পাশ দিয়ে চলে যাচ্ছি। তো ভিতরে যাওয়াটা অনেক সুন্দর, একদিন সময় করে ভিতরে যাব আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আমার এক ভাই ভিতরে চাকরি করে, তো ভিতরে অফিস আছে, তো তাকে নিয়ে একটু ভিতরে যেয়ে ঘোরাঘুরি করব, তাকে নিয়ে নামিয়েও দিব, আবার একটু ঘোরাঘুরি করব। সে কারণে হবে কি আমার ভিডিও করা হবে, আপনাদের দেখানো হবে হাইটেক।
মোটরসাইকেলের চেনটি একটু বেশি লুজ হয়ে গেছে, যে কারণে চেন একটু শব্দ করতেছে। এখন বাড়ি যেই চেনটা আগে ঠিক করব। এই জায়গাটির নাম বলা হয় টিএনটি বটতলা।